আসসালামু আলাইকুম, আমি মাস্টার মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি মোহাম্মদ মিঠুন আলী। আজকে আমি রাজধানীর চন্দ্রিমা চন্দ্রিমা উদ্যানে আছি এবং যেটা সেখানে সমাহিত আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার আর স্ত্রী তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং আমি আজকে কথা বলবো যেটা হচ্ছে হাদি হত্যা, যেটা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে অনেকেই আলোচনা করছে, যেটা তার বিচার আদৌ হবে কিনা সেটা নিয়ে অনেকে মানুষের জনমনে প্রশ্ন আছে। তো এটা নিয়ে আমি আজকে এখানে যারা সাধারণ জনগণ আছে তাদের কাছে জানবো হাদির বিচার নির্বাচন আগে হবে কিংবা নির্বাচনের পরে আদৌ হবে কিনা, সেটা নিয়ে যেসব সাধারণ জনগণ আছে তাদের কাছে আমরা সেটা জানার চেষ্টা করব। সো আমরা এখানে যারা দর্শক আছে তাদের সাথে আমরা কথা বলবো। আপনার সাথে কিছু কথা বলতে পারি আমি? আমরা সবাই জানি যে হাদি মারা গেছে বিগত দুই মাস হলো। তো তার বিচার আমরা এখন পর্যন্ত করতে করতে পারি নাই, সেটা নিয়ে আপনার প্রত্যাশা কি? নির্বা মানে নির্বাচনের আগে কি তার বিচার আমরা কি পাবো কিংবা পাবো না, কিংবা নির্বাচনের পরে কি হবে কিনা, সেটা নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
দেখেন, বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে। দেশে এখন নির্বাচনের একটু ব্যস্ততা, এই জন্য নির্বাচনের পরে বিচারটা হতে পারে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলার যে একটা অবনতি বলি, যেভাবে কালকে যেরকম শাহবাগ আমরা উত্তাল দেখছি, আইন শৃঙ্খলা বাহিনী অনেক যারা এবং বিএনপি ইয়া আপনার স্বতন্ত্র প্রার্থী যারা ছিল তারা অনেক আহত হয়েছে, সেটা নিয়ে কি আইন শৃঙ্খলা যারা আছে তাদের কি আরও কি আরও একটু ভালোভাবে ঢালাওভাবে সাজানো দরকার ছিল?
এখন বিচার হবে, কিন্তু বিচার যদি আপনি বিচার চান তাহলে ধৈর্য ধরতে হবে।
হুম হুম
এখন দেশের এখন আর নির্বাচনের আর কয়েকদিন বাকি আছে, এই সময় একটা বিচার কিভাবে কি করবে? কোনো মানে কোনো দল আসলে অবশ্যই।
জি দর্শক, অনেকে বলতেছে যে নির্বাচনের পরে হাদি হত্যার বিচার হবে বলে অনেকে প্রত্যাশা করছে। সো আমরা জানি হাদি একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, যা বাংলাদেশের জন্য যে বাংলাদেশের ব্যক্তি নিয়ে মানে প্রত্যেকটা রাজনৈতিক দল নিয়ে সে কথা বলবে এবং তার ভিতরে কোনো অহংকার ছিল না, এটা নিয়ে আমরা অনেকেই কথা বলি। সো আমরা আর একটা কিছু দর্শকের সাথে কথা বলবো। জি, কথা বলা যাবে আপনার সাথে কিছু? জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি কথা বলবো হচ্ছে হাদি হত্যার বিচার নিয়ে আর কি। হাদি হত্যা কিন্তু দুই মাস পার হয়ে গেছে, কিন্তু সে বিচারটা এখনো চলমান আছে, অনেক আসামিও গ্রেপ্তার হয়েছে, সে বিচার
দেখেন, আমি এটা প্রবাসী, ইটালি প্রবাসী, আমি এই সম্বন্ধে আমি জানি না।
জি
আমি আসছি এক তারিখে আসছি, আমি ইটালি আসছি, পারবো না, জানিও না কিছু।
হাদি হত্যার নিয়ে আপনি তো অবগত আছেন যে
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, বিচার হোক আমরা চাই। হ্যাঁ, একটা ভালো মানুষ ছিল, তার আমরা বিচার চাই।
জি দর্শক, অনেকে বলছে হাদি হত্যার অনেকে বিচার চাই। সো দর্শক, আমি এখানে শেষ করছি আজকে, এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো এক সময় অন্য টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।